সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম এবং শুভেচ্ছা নেবেন। ৫ জুলাই শনিবার ২০২৫ সালে আমেরিকার ধনকুবের ইলন মাস্ক আমেরিকার নামে আমেরিকার জনগণের জন্য নতুন রাজনৈতিক দল আমেরিকা পার্টির ঘোষণা দিয়ে নতুন আলোচনার জন্ম দিলেন, America party.
He was starting the America Party.
ব্যবসায়ীরা সাধারণত দুই কারণে রাজনীতিতে আসেন। এক নম্বর কারণ হচ্ছে তারা অনেক টাকা পয়সা বানানোর পর অনুভব করেন এত সম্পদ দিয়ে কি হবে, দুই দিনের দুনিয়া, বরং অর্জিত সম্পদ এবং অভিজ্ঞতা গরিব দুঃখী সাধারণ মানুষের জন্য কাজে লাগাই, মানুষের সেবা করি। তবে দুঃখজনক বিষয় হচ্ছে এর সংখ্যা খুবই কম। আর দ্বিতীয় কারণ হচ্ছে রাজনৈতিক শক্তি এবং প্রভাবকে কাজে লাগিয়ে রাষ্ট্রীয় আইনকে পাশ কাটিয়ে অবৈধভাবে আরো বেশি সম্পদ অর্জন করা, দেশের সাধারণ মানুষের অধিকার হরণ করা। তবে ইলন মাস্ক হয়তোবা ভালো উদ্দেশ্য নিয়ে দল করেছেন আমেরিকা পার্টি। তিনি আমেরিকার অপ্রতিদ্বন্দ্বী রিপাবলিকান পার্টি এবং ডেমোক্রেটিক পার্টির প্রচলিত রাজনৈতিক কাঠামোর সমালোচনা করেছেন। তিনি ট্রাম্পের ওয়ান বিগ বিউটিফুল বিলের প্রতিবাদ জানাতে যেয়ে নিজেই দল করে বসলেন। তবে তার রাজনৈতিক আধ্যাত্মিক গুরু ডোনাল্ড ট্রাম্প বলছেন অন্য কথা।
So he can have fun with it, but I think it's ridiculous.
ব্যক্তিগত আবেগ, হতাশা আর ক্ষোভ থেকে ইলন মাস্ক যেই রাজনৈতিক দল তৈরি করেছেন, এটি হচ্ছে তার বর্তমান সময়ের plan B এর অংশ। কারণ তার প্ল্যান এ ছিল ডোনাল্ড ট্রাম্পকে খুশি রেখে তার ব্যক্তিগত সম্পদ বিলিয়ন ডলার থেকে ট্রিলিয়ন ডলারে নিয়ে যাওয়া। সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় নিজের তহবিল থেকে $250 মিলিয়ন খরচ করেছেন মাস্ক। ট্রাম্পের প্রশংসা করে ট্রাম্পকে মহামানবের কাতারে নিয়ে দাঁড় করিয়েছেন। ট্রাম্পের বিজয়কে নিজের বিজয় হিসেবে মনে মনে ধরেও নিয়েছিলেন। এখন স্বার্থের ব্যাঘাত হওয়ার সাথে সাথে বদলে গেছে দৃশ্যপট।
Now, America is the home of the brave.
নতুন পার্টির বিষয়ে এখন পর্যন্ত ইলন মাস্ক কোনো মিডিয়ার সামনে সরাসরি পরিষ্কারভাবে কিছু না বললেও নিজের মালিকানাধীন সাবেক টুইটার অর্থাৎ বর্তমানে এক্সে তার মনের কথা তুলে ধরেছেন। এতেই তোলপাড় হয়ে গেছে বিশ্ব মিডিয়ায়। তবে এরই মধ্যে সবাই জেনে গেছে মাস্ক ট্রাম্পের কাছ থেকে যে ধরনের সুযোগ সুবিধা চেয়েছেন তা তিনি পাননি। আবার তার বিভিন্ন প্রতিষ্ঠানের ট্যাক্স কাটের সুযোগ কমিয়ে দেয়ায় খেপে গেছে মাস্ক। তাই বলে খেপে দল করে ফেলবে?
People, you need a clear agenda, you need a clear political program, which so far Musk has not really presented.
তার দল ক্ষমতায় আসলে আমেরিকার কি লাভ হবে? তবে ভবিষ্যতে কি লাভ হবে সেই বিষয়ে নিশ্চিত করে কিছু বলা না গেলেও আমেরিকা পার্টি ঘোষণার পর মাস্কের tesla র 7% পর্যন্ত ধস নেমেছে শেয়ার বাজারে।
বিজনেস পার্টনাররা আশা করছেন ইলন মাস্ক রাজনৈতিক কঠিন খেলা বাদ দিয়ে ব্যবসায় ফিরবেন।
They always ask about Elon Musk. You know what they all said? Pretty much the same thing. What is he doing?
আবার এদিকে আমেরিকা পার্টির ভবিষ্যৎ নিয়ে সন্দেহে আছেন অনেকে। সন্দেহ থাকারই কথা, কারণ পৃথিবীতে রাজনীতি মূলত শুরু হয়েছে মানব সেবার মাধ্যমে। রাজনীতিবিদরা হবেন জনগণের সেবক, কাজ করবেন দেশের কল্যাণে। সেই অনুযায়ী ক্রোধ, ঘৃণা, লোভ, স্বার্থ থেকে রাজনীতি করা ঠিক নয়। যদিও বর্তমান জামানার অধিকাংশ রাজনীতিবিদ মানুষের সেবক না হয়ে শোষক এবং শাসকের আসনে বসে আছেন। আর ক্ষমতাবানদের এমন রগরগে সুখ দেখে অধিকাংশ মানুষ রাজনীতিতে উদ্বুদ্ধ হয়। রাজনীতিবিদদের এই ক্রমাগত স্খলন দেখে 1700 শতাব্দীর ইংরেজ বুদ্ধিজীবী স্যামুয়েল জনসন বলেছেন, politics is the last refuge of scoundrel, অর্থাৎ রাজনীতি হচ্ছে একজন জোচ্চোরের শেষ আশ্রয়স্থল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।